আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অবশেষে কিন্তু আমি আমার কিউটের ডিব্বা লন্ডনী আপার হাতের মিট বক্স খাবো। আমার কিউটের ডিব্বা বোনটা হইতেছে আমার জন্য মিট বক্স রেডি করতেছে, কারণ কিছুদিন আগেও যখন আমাকে একটা ভিডিও দেয়, ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওই ভিডিও দেখে আমি ওকে বলেছিলাম, আমি যখন সিলেটে আসবো তুমি কিন্তু অবশ্যই আমাকে মিট বক্স বানিয়ে খাওয়াবে। তার জন্য হইতেছে এখন আমার জন্য মিট বক্স রেডি করতেছে। আর সিলেটে যখন বেড়াতে আসি এত পরিমাণ খাওয়া হয় যা কিনা ধারণার বাহিরে। মেজু চাচি তো একদম অতিরিক্ত খাবার নিয়ে এটা খাওয়াবো ওইটা খাওয়াবো, একটার পর একটা বানাইতেই থাকে। অবশ্য সব বাসায় কিন্তু আমরা বেড়াইতে যাই, আমার ছোট চাচুর বাসায়, তারপর হইতেছে মেজু চাচুর বাসায়, মেজু ফুপ্পির বাসায়, সবার বাসায়। কিন্তু সবসময় হইতেছে একটু মানে আমাদের একজনের বাসার পরে আরেকজনের বাসায় দাওয়াত থাকেই, সিলেটে আসলে যেতেই হয়। কি করব কিছুই করার নেই, তো যেতে তো হবেই। আজকে আবার রাতের বেলা হইতেছে আমার ছোট চাচুর বাসায় দাওয়াত, এর মধ্যে সন্ধ্যাবেলা হইতেছে আমার চাচি আম্মুর জন্য আবার চাপটি, তারপর শুটকি ভর্তা, সিলেটের ফেওয়া শুটকি ভর্তা, চাপটি এগুলো বানাইতেছে। এখন হইতেছে আমার কিউটের ডিব্বা বোন আমার জন্য মিট বক্স বানাইতেছে। মানে একটার পর একটা খাওয়া, এত খাওয়া হয় যা কিনা ধারণার বাইরে। সিলেটে আসলে কিন্তু প্রচুর মোটি হয়ে যায়। তো আসার আগে তো আম্মুর সাথে আমার প্রতিবারই গ্যাঞ্জাম লেগে যায় আসবো কি আসবো না, কিন্তু যখন আসি তখন কিন্তু সবার মায়ায় পড়ে যাই, সবাই অনেক বেশি ভালোবাসে। তার মধ্যে হইতেছে মেজু চাচি সব থেকে বেশি। সে তো কোনটা রেখে কোনটা রান্না করবে আমরা বললেও শোনে না, একটার পর একটা রান্না করতেই থাকে। আর এর মধ্যে তো এই যে আমার কিউটের ডিব্বা বোনটা আবার যোগ হয়েছে, মাশাআল্লাহ। ও কিন্তু এখন সব কিছু রান্না করতে পারে, ওর হাতে রান্না অনেক মজা। আমার কিউটের ডিব্বা বোনটা মাশাআল্লাহ সব কিছু রান্না করতে পারে, আমার কাছে খুব ভালো লাগে। ও কিন্তু আমার মেজো চাচির থেকে এখন ভালো রান্না করা শিখে গেছে। কত সুন্দর করে আমার জন্য মিট বক্স বানাইতেছে। আর মাশাআল্লাহ আমি কিন্তু মিট বক্সটা খাওয়ার পরে ওভার ভয়েস দিতেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছিল। আর এই যে আমার কিউটের ডিব্বা বোনটা থেকে হইতেছে আমি এখানে ইয়ে বানানো শিখতেছি, সিদ্ধ ডিমের ম্যায়োনিজ বানানো শিখতেছি। সে কিন্তু সিদ্ধ ডিম দিয়ে ম্যায়োনিজ বানাইতেছে, আমি এর আগে আর বানাইনি। যেহেতু মিট বক্স বানাবে তো মিট বক্সের মধ্যে তো অবশ্যই ম্যায়োনিজ দেওয়া লাগবে। তো একটা জিনিস ভালো হলো, আমি কিন্তু আমার বোনটা থেকে শিখে নিতেছি ও কিভাবে হইতেছে এই যে ম্যায়োনিজটা বানাইতেছে সিদ্ধ ডিম দিয়ে। তো সবাই কিন্তু আমার কিউটের ডিব্বা বোনটার জন্য দোয়া করবেন, ও যেন একদিন অনেক বড় হতে পারে মাশাআল্লাহ। ও শুধু কিউটের ডিব্বা না, ও খুব লক্ষ্মী এবং কিউট একটা মেয়ে। আমার সাথে ওর অনেক মিল। সিলেটে আমি আসি হইতেছে কিউটের ডিব্বাটার জন্য। তো আমি এবার এসে বলতেছি, তোমার যখন বিয়ে হয়ে যাবে তখন তো আমি আর আসবো না তোমাদের বাসায়। আসলে এটাই সত্যি, যদি আমি ওদের থেকে অনেক বড়, যতই বড় হই না কেন আমি কিন্তু ওদের সাথে অনেক মিশি। আমার প্রতিটা ভাই বোনই অনেক ভালো, কিন্তু আমার কিউটের ডিব্বার সাথে অনেক মেশা হয়। তো কিউটের ডিব্বা চলে গেলে আর কি জন্য আসবো, সেটাই কিউটের ডিব্বাকে বলতেছিলাম আজকে 2 দিন ধরে। তো আগামীকালকে সকালে কিন্তু আমরা চলে যাব, মন খারাপ লাগতেছে সবাইকে ছেড়ে চলে যেতে।
আসলে মানে সবার সাথে সবার আমাদের এখানে অনেক ভালো একটা সম্পর্ক, অনেক ভালো লাগে। সিলেটে আসলে কিভাবে যেন সময়গুলো চলে যায় বলতেই পারি না। তো ইনশাল্লাহ আমরা আবার কুরবানি ঈদের পরে আবার আসবো সিলেটে, তখন হইতেছে আমরা টাঙ্গুয়ার যাব সবাই একসাথে ফ্যামিলির। সিলেটে এই জিনিসটা অনেক ভালো, যেখানে যাওয়ার হয় সবাই হইতেছে একসাথে যাওয়া হয়, ফ্যামিলির সবাই একসাথে মানে যেখানে যাবে বেড়াতে, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। কারণ ফ্যামিলির সবাই কিন্তু একসাথে এক জায়গাতে যাওয়াটাও অন্যরকম একটা মজা। তো আমরা যদি দূরে কোথাও যাই, এর আগে হইতেছে সাদা পাথর গিয়েছিলাম, তখন আমরা সিলেটে এসেছি, আসার পরে সবাই একসাথে গেছি। কিন্তু কিছুদিন আগে হইতেছে তারা সুলতান কি বলে ওইটাকে ভুলে গেছি, নামটা মনে নাই, সেখানে সবাই বেড়াইতে গেছিলো, আমাদেরকে নেয়নি, সবাই হইতেছে আমাদেরকে রেখে চলে গেছে। আমি খুব মন খারাপ করছিলাম অবশ্য, তখন আমরা আসতে পারিনি। তো ইনশাল্লাহ আমরা কুরবানি ঈদের পরে আবার আসবো, সবাই একসাথে টাঙ্গুয়ার হাওর যাবো, কারণ আমার অনেক ইচ্ছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার অনেক ইচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা বা পেজটা যদি কখনো উঠে যায়, মানে অনেক বড় হয়ে যায়, ইনশাল্লাহ ফ্যামিলির সবাই মিলে সব জায়গায় ঘুরবো। আর আমাদের ফ্যামিলিতে একটা জিনিস অনেক ভালো, সবার সাথে সবার খুব ভালো একটা সম্পর্ক, ভালো লাগে অনেক। সবাই আমাদের পুরো ফ্যামিলিটার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো যে যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই সবসময় দেখবেন, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিন্তু কিছুতেই সামনে এগিয়ে যেতে পারবো না। অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে আমার সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো আপনারা আমার জন্য সাপোর্ট করবেন বেশি বেশি করে। এই যে দেখেন কিউটের ডিব্বা বোনটা কিন্তু খুব মজা করে ম্যানুইজ বানাইছে। তো ম্যানুইজটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি এর আগে হইতেছে সিদ্ধ ডিমের ম্যানুইজ কিন্তু খাইনি, এই যে আজকে প্রথম হইতেছে আমার কিউটের ডিব্বা বোনটার হাতে খেলাম। আর এখানে হইতেছে মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছে, এটা ভাজবে হইতেছে ওই যে মিট বক্স বানানোর জন্য। তো আস্তে আস্তে কিন্তু আমার কিউটের ডিব্বা বোনটা সব কাজ শিখে গেছে। আমি কিন্তু আগে নিজেই ওরকম কাজ পারতাম না, তো আলহামদুলিল্লাহ এখন আমি নিজেও অনেক কাজ পারি, কিন্তু এত সুন্দর করে আমার কিউটের ডিব্বা বোনটার মতো গুছিয়ে করতে পারি না। আমার কিউটের ডিব্বা বোনটা খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে কাজ করে। আর আমার কাছে ম্যানুইজটা অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি ঢাকায় গিয়ে আমার কিউটের ডিব্বা বোনটার মতো ম্যানুইজ বানাবো, দেখবো আমি পারি কি না। এই যে এখানে হইতেছে সে আলুগুলো ধুয়ে নিতেছে, এগুলো এখন হইতেছে ভেজে নিবে। তো খুব সুন্দর করে আমিও কিন্তু শিখে নিছি আমার কিউটের ডিব্বা বোনটার থেকে মিট বক্স বানানো। আমিও ঢাকায় গিয়ে দেখবো বানাতে পারি কি না। পারবো অবশ্যই, তবে কিউটের ডিব্বা বোনটার মতো এতটা মজা হবে না। আসলেই আসলে যখন চা খেতে ইচ্ছে করবে জিজ্ঞেস করবে আপু চা খাবা কি না, বা অন্যরকম একটা ইয়ে, আমার কাছে অনেক ভালো লাগে। তো এবার অবশ্য সিলেটে এসে সবার বাসায় ওরকমভাবে যাইনি, মেজো ফুপ্পির বাসায় গিয়ে একটু দেখা করে এসেছিলাম। আমার মেজো ফুপ্পির বড় মেয়ে হইতেছে এবার এসএসসি পরীক্ষা দিতেছে, তো তার জন্য গিয়ে বেশি ঝামেলা করি নাই। এরপরও কিন্তু মেজো ফুপ্পি প্রথম যেদিন আসছি এর পরের দিন, তারপর হইতেছে গতকালকে রাত্রে খুব মানে ফোন দিয়ে একদম আমার বোনটা পুরো কান্নাকাটি করতেছিল যে আমি কেন যাব না, অনেক মন খারাপ করতেছিল। পরে কালকে রাত্রে গিয়ে ওকে দেখে আসি, তো ওর জন্য অনেক দোয়া করে আসি, যেহেতু আমি হচ্ছি বড় বোন, দোয়া করি ও যেন পরীক্ষাগুলো ভালোভাবে দেয়। আর সবাই দোয়া করবেন আমার বোনের পরীক্ষাগুলো যেন অনেক ভালো হয়। আর এই যে বলতে বলতে কিন্তু আমার কিউটের ডিব্বা বোনটা খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আসলেই ওর কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। ও এখন অনেক সুন্দর করে সব কাজ করতে পারে, চাও বানায় কিন্তু খুব মজা করে। আমার মেজো চাচির সব কাজ খুব সুন্দর, রান্নাবাড়া সব কিছু, তবে মেজো চাচির হাতের থেকে আমার কিউটের ডিব্বা বোনের হাতের চাটা অনেক বেশি মজা হয়। তো আমি আসলে আমার কিউটের ডিব্বা বোনটাকে বলি আমাকে চা বানাই দিতে। আমি যখনই বলি না কেন, সে রাত্রে হোক সকালে হোক বিকালে হোক, আমার কিউটের ডিব্বা বোনটা কিন্তু কখনোই মানা করে না, সাথে সাথে আমাকে চা বানিয়ে দেয়। তো সবাই আমার কিউটের ডিব্বা বোনটার জন্যও কিন্তু দোয়া করবেন, ও কিন্তু লন্ডন চলে যাইতেছে কিছুদিন পরে। আমি ওকে বলেছি ও যেন আমাকেও ওর সাথে করে নিয়ে যায়, যদি নাও নেয় ওর পিছু পিছু আমি চলে যাব। তো গল্প করতে করতে কিন্তু আপনাদের সাথে অনেক গল্পই হয়ে গেল। আজকে ভাবছিলাম বিকাল দিকেই হইতেছে যাব ছোটো চাচুর বাসায়, যেহেতু দাওয়াত দিছে। আমার সিজদামণি তো নিয়ে তার আরাতের জন্য খুবই পাগল, তার খুব মন খারাপ, সে সারাদিন খেলতে পারলো না তাদের সাথে গিয়ে। আসলে আমি সিজদামণিকে, আমারই ভুল হয়েছে, বিকালবেলা যদি আমি আমার দিদার সাথে আর দাদুর সাথে সিজদামণিকে দিয়ে দিতাম, তখন সিজদামণি একটু খেলতে পারতো। নিয়ে তার আড়াতে একটু পরপরই ফোন দিতেছে, আমরা কেন এখনও যাইতেছি না, কেন এখনও যাইতেছি না। তো এখন আমার এটা ভেবে কষ্ট লাগতেছে, যেহেতু কালকে সকালে চলে যাব, সিজদামণি আগে গেলে কিন্তু ওদের সাথে একটু খেলতে পারতো। আসলে এই ভুলটা আমার হয়েছে। তো এই তো এখন আপনাদের সাথে আমি আমার কিউটের ডিব্বা বোনটা যে এত সুন্দর করে মিট বক্স বানাইলো সেই ভিডিওটা একটু শেয়ার করলাম। তো কিছুক্ষণ পরে আমিও কিন্তু চলে যাব ছোটো চাচুর বাসায়। আমার সিজদামণির মনটা খুবই খারাপ লাগতেছে, আর হইতেছে তার মনটা এত খারাপ লাগতেছে, সে কালকে সকালে চলে যাবে, কিন্তু সে আজকে খেলতে পারলো না। তো আমরাও অবশ্য কালকে খুব সকাল ভোরে টিকিট করছি। বাবাকে আমি টিকিট করতে গিয়ে ফোন করছিলাম, বাবা বললো সকাল সকালই করতে, তার জন্য করা হয়েছে। আর নয়তো একটু পরে করলে সিজদামণি কিন্তু একটু খেলে আসতে পারতো সকালে গিয়ে। আর এবার এসে আমি ওরকম কোনো ভিডিও করিনি, কারণ শরীরটা ভালো লাগতেছিল না। আর এই যে বললাম খুব কম সময় নিয়ে আসছি, আমরা কিন্তু কখনো এত কম সময়ের জন্য সিলেটে আসি না। আমরা সিলেটে আসলে কমপক্ষে 10 থেকে 15 দিন বা 20 দিন, 16-17 দিন এরকম আমাদের থাকা হয়, 10 দিনের কম কখনোই থাকা হয় না। এবারই হইতেছে সব থেকে কম সময় আমরা সিলেটে থাকলাম। আর আমার সিজদামণিও মন ভরে তো এরকম একটা খেলতে পারলো না। তো ইনশাল্লাহ সিজদামণিকে নিয়ে আবার আসবো। আবার ঢাকায় যাওয়ার পর আমার একটু আরেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, জানি না যেতে পারবো কি না, সেটা তো গেলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এখানে কিন্তু এখন মিট বক্সটা হয়েই গেছে প্রায়, সব কিছু সে একটু একটু করে রেডি করে নিছে। সাথে হইতেছে আমার মেজো চাচি একটু সাহায্য করতেছিল, মানে সামান্য একটু। পরে আমি বললাম আপনার করা দরকার নাই, আমার কিউটের ডিব্বা বোনটাই কিন্তু খুব সুন্দর করে সব কিছু করতেছে। তো মাশাআল্লাহ বলতে বলতে মিট বক্সটা হয়ে গেছিলো, আর এত মজা হয়েছে যা কিনা ধারণার বাহিরে। আমি তো কিউটের ডিব্বা বোনটাকে বললাম খুব মজা হয়েছে, সে অনেক খুশি ইনশাল্লাহ। আবার যখন আসবো কিউটের ডিব্বা বোনটার হাতে মিট বক্স খাবো। তো আপনারা কে কে খেতে চান অবশ্যই সিলেটে চলে আসেন, সবার দাওয়াত রইল আমার কিউটের ডিব্বা বোনের হাতের মিট বক্স খেতে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে মেজু চাচি হইতেছে নামাজ পড়তেছিল, আম্মুও নামাজ পড়তেছিল, আমি হইতেছে ভিডিও এডিট করতেছিলাম। ভাবলাম যেহেতু ছোটো চাচুর বাসায় যাবো, আসতে একটু দেরি হবে খাওয়া দাওয়া করে, তখন এসে কিন্তু আমি আপনাদের সাথে আর ভিডিও ওভার ভয়েস দিয়ে কখন শেয়ার করব, ভিডিও এডিট করতেও কিন্তু সময় লাগে, তার জন্য ভাবলাম ভিডিওটা এডিট করে যাই, পরে ওখানে গিয়ে আপলোড দিই বা এখান থেকে আপলোড দিই, এডিট করা থাকলে একটু ভালো হয়। আর ওই বাসায় তো প্রচুর আওয়াজ হবে, যেহেতু বাচ্চা অনেক, সবাই খেলবে, তো তার জন্য হইতেছে আমি আগে থেকে ভিডিওটা এডিট করে নিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর আমার কিউটের ডিব্বা বোনটার মিট বক্স বানানো, সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এখানে এখন মিট বক্সটা তো খেয়েছি, খেয়ে বললাম অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আজকে কোন ভিডিওটা করলাম মিট বক্সে?